কটে গেলু রে? হ্যাঁ? তুই ঘর ছাড়া কিছু বুঝিস না? সারাদিন ঘর ঘর করি থাকে। হ্যাঁ? সংসারটার প্রতি তোর দয়া মায়া নাই? সংসারে কত কাজ কাম থাকে, কাজ কাম নাই, কিছু নাই, খালি বিজনেস, বিজনেস, বিজনেস করি থাকে। এমনি রোগ হয়।
কি হইছে? দেখেন না, আমি ঘর সামলিবেন যাং। এই নাঙের বাড়ি, ওই নাঙের বাড়ি আড্ডা দিয়ে বেড়ায়, আসি মোর দোষ ধরেন না? কাম কাজ কিছু নাই, ইয়ের বাড়ি, ইয়ের বাড়ি ঘুরি ঘুরি বেড়ায়। তোমা কতি গেছিলেন? মুই ভাত বাড়ি আর বসি আছং, তোমা নাই, নাই, নাই। সেজন্য ঘরটা সামলিবেন যাং।
বেশ, তুই আজকে ফির ভাত রাঁধছিস? এই, আজকে বাইরে ভালো মন্দ কিছু খাইলাম না, মুই ফির ভাত রাঁধছি।
कैसा लगा मेरा मजाक?
এই কথা, আর বাইরে বইসো, মুই ভাত ধরি।
प्यारी समझ गई।
No, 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 no.
এই যে নেও তা, মুই আসবেন যাং।
হেই, তোক এই ভাতের কথা কইছং, কইছং যে বাইরে কোনো হোটেল টোটেলত যাই খাই আসমু। কতদিন দিয়ে ভালো মন্দ খাই না জানিস?
তা খাও তা, মুই বেড়ে আইসং।
পানি ঢালি দে।
এত জব্দ।
ধরিস, প্লেট কেন ধরে যাও।
প্লেটও ধরা খাবে।
প্লেট কেন ধরে যাও। শাক, মরুচ, আরে, ঘরত আর কিছু নাই। তুই আয় আল্লাহ 30 দিন এই শাক, শাক ছাড়া কিছু নাই। আজ কচু শাক, কাল পাটা শাক, মুলিয়া শাক, এই শাক খাওয়া তুই মোক মারবে চাস? মকবুলের মাইয়াই ভালো, আজকে মাছ আনে, কালকে গোস্ত রাঁধে, প্রতিদিন ভালো মন্দ রাঁধে। তুই তাও পাইস না, তোক দিয়ে কি হবে ক?
এই গোলাম, যা। এই যেই মকবুলের মাইয়া ভালো, ওই মকবুলের মাইয়া ওটা খাবো, যা। আজকে তোর ভাতও আজ জুটে না, দে ভাত দে। গোলাম খুব বেয়া।
আরে, তোর এত দেমাগ হইছে, তুই মোরে গাত হাত তুলিস? আজকে সত্যি কথা, আজকে তোক তালাক দেম। আজকে তোক যদি মুই তালাক নাই দেং, তাহলে মোর নাম ঝন্টু নয়।
ওরে গোলাম, তুই মোক তালাক দিবু, মুই আজি তোক মুই তালাক দেম, জানিস? এই, মুই তোর জন্য কি নাই করং রে? মোর বাপের বাড়িতে আজ কচু শাক আনং, আজ মুলিয়া শাক আনং, লাল শাক আনং। তুই কি করি? তুই ইয়ের বাড়িতে লুডু খেলাস, উইয়ের বাড়িতে লুডু খেলাস, বাউদিমি করি বেড়াস। এই গোলাম, তুই কি করি? মোক তালাক দিবু? মোক তালাক দিলে তোর বারো ফুটাই ছাড়া তোর কপাল জুটবে নাই, থাক মুই গেনু।
ये दुख काहे खत्म नहीं होता बे?
শালি নাই না কাজি হয়েছে নাই, বাপের বাড়ি যায়, এটে যায়, ওটে যায়, কি পাইছে?